প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ যুবশ্রী প্রকল্পে যারা নাম উঠিয়েছিলেন বা নাম তুলেছিলেন বা আবেদন করেছিলেন, তারা প্রতি মাসে যুবশ্রী প্রকল্পের আন্ডারে ১৫০০ টাকা করে পাচ্ছেন। তাদের জন্য একটি করণীয় কর্মসূচি রয়েছে, যেটা না করলে আগামী কিস্তির টাকা অর্থাৎ আগামী মাসের টাকা তারা পাবে না। তো কি করতে হবে সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এবং এখনও পর্যন্ত যারা অনলাইন করেননি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ এই ভিডিওতে দিতে চলেছি, সঙ্গে থাকবেন। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক বা যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। যুবশ্রী প্রকল্পের অধীনে যে সমস্ত ছাত্রছাত্রী বা যে সমস্ত মানুষেরা ১৫০০ টাকার ভাতা পেয়ে আসছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ বা বিজ্ঞপ্তি বেরিয়ে এসছে। এই বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী ১৫/১/২০২৪ থেকে ৪/২/২০২৪ তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সার 3 ফর্মটি অনলাইনে সাবমিট অ্যানেক্সার 3 লিঙ্ক এর মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংক এর ওয়েবসাইট এ পাওয়া যাবে। এ বিষয়ে তারা নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ এর মাধ্যমে সাহায্য নিতে পারেন। এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র ও বাংলা সহায়ক থেকেও পাওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, যারা ১৫০০ টাকা করে যুবশ্রী ভাতা পাচ্ছেন তাদেরকে অ্যানেক্সার 3 ফর্মটি জমা দিতে হবে। এখানে কত তারিখের মধ্যে জমা দিতে হবে? ১৫ই অর্থাৎ জানুয়ারি মাসের ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ৪ তারিখ পর্যন্ত এই তারিখের মধ্যে অ্যানেক্সার 3 ফর্মটি জমা দিতে হবে। যদি এটা জমা না দেন তাহলে পরবর্তী কিস্তির টাকা বা ভাতার টাকা ঢুকবে না। ঠিক আছে, এই ছিল একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে সাবমিট অ্যানেক্সার 3 ফর্ম। তো এইটা হচ্ছে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে ফর্মটা ওপেন করে সাবমিট করতে হবে, ফিল আপ করে। ঠিক আছে, তো এই ফর্মটা অবশ্যই ফিল আপ করবেন। এবার বলি, যারা এখনও পর্যন্ত এই যুবশ্রী প্রকল্পে নাম উঠাননি বা নাম নথিভুক্ত করেননি, আপনারা অবশ্যই এখানে এসে আপনার নাম নথিভুক্ত করতে পারেন। আর এর জন্য আপনাকে যেটা করতে হবে, নিউ এনরোলমেন্ট জব সিকার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর ফর্মটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনাদেরকে ধাপে ধাপে ফিল আপ করতে হবে। যদিও এই অনলাইনের ফিল আপটা কীভাবে করতে হয়, এই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখানে সার্চ করে আপনারা দেখতে পারেন কিভাবে নিউ এনরোলমেন্ট করা যায়, সেটা ধাপে ধাপে আপনারা দেখতে পারেন। আগে এমপ্লয়মেন্ট ব্যাংকে বা যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করার পর সেই ফর্ম এবং প্রয়োজনীয় কাগজপত্র এক্সচেঞ্জ অফিসে জমা দিতে হতো, কিন্তু এই মুহূর্তে আর কোনো জমা দিতে হবে না। আপনি জাস্ট অনলাইন করলেই হবে। এখানে অনলাইন করবেন, অনলাইন করলেই আপনার সব কিছু এখানে সাবমিট হয়ে যাবে, আর জমা দিতে হবে না। তো এই ছিল একটা তথ্য বা ইনফরমেশন। এই তথ্য বা ইনফরমেশন যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।